মর্নিং, আমার ইউটিউব চ্যানেল তোমাদের welcome. আমরা সকাল সকাল স্নান হয়ে যাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, এখন আটটা হয়নি, পনেরো মিনিট বাকি আছে, বাবু ঘুমাচ্ছে। আর এখানে আমার দেখো রান্নার আমার কী করছি না করছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। কয়লা দিলাম, মানে ওই এখানে ঘুমিয়ে হচ্ছে জলটা গরম হয়ে গেছে, ঘামে ওই হয়ে গেছে। এখন বলছি আমি বাঁশ কাটাতে বসে থাকবো। আর এইটা নিজেই ছিঁড়ে দিল দেখো গেঞ্জিটা, এত দুষ্টু, এত বদমাইশ। বাজনা দেখছি আমরা, আমরা শুয়ে আছি, রান্না টান্না হয়ে গেছে। আর রোদে আমরা কোথায় যাবো বলো, সেই জন্য আমরা এই বাড়ির দিকের বাড়িটাকে এসেছি, মানে ঘরটাকে। আর আমরা নুনু আর আমি বাবু শুয়ে আছি, আর ওর বাবা কাজে গিয়েছে, আর সবাই নিজের নিজের ঘরে এখন শুয়ে আছে। বলে বেটা বলে দাও, এত রোদ গরমে কোথায় যাবো বলে দাও, টাটা করে দাও।
কোথায়?
কিন্তু হচ্ছে তো আমি রুটিগুলা করবো। আর প্রণাম ধরে গেছে, বা আমি ওই আটা মাখা আছে ঢাকা দিয়ে রেখেছি। আর অনেক রোদ, সেই জন্যে বিকেলবেলা আর অনেকক্ষণ করতে মন করে না, সেই জন্য নাহলে বেলে করবো বাবুর জন্য, বাবুকে নিতে হবে তো সেই জন্য। অনেক করো না বেটা, অনেক করতে হয় রে।
এটা আমাকে देবেন हमको दूध पिएंगे, हमको दूध पिएंगे।
तुझको ना देखो तो जी घबराता है, तुझको ना देखो तो जी घबराता है, देखते देखते তোকে হাসে হাসে আজ বাবু বাবু সোনা বাবু, হ্যাঁ সোনা
তোর কত আটা নিয়ে তাহলে
আর আছে তোকে হাসে হাসে আজ আমি বিদায় দিলে। এ পাপ্পু হটপটটা দাও না, রুটি রাখাটা একটা আছে না লাল রঙের, ওইটা দাও দাও,
কোন আনা
ওই লালটা লালটা ঢাকনাটা দিবে আর ওইটা দিবে, ওইটা না, ওইটাই দাও, ওইটাই দাও, ওইটাই দাও, আমাকে দাও।
এগুলো দিতেন এগুলো যাবো।
হ্যাঁ তো যাও। এ বাবু এইটা দুপুরের রুটি ছিল তো আলাদা রেখে দিচ্ছি। এত গরমে কে কে রুটি বানাও তোমরা? আমি তো বানাই। এটা নিয়ে তিনবার রুটি বানানো হচ্ছে, সকালে একবার, দুপুরে একবার, আর এই রাত্রে একবার। কি গরম দিচ্ছে রে। রুটিগুলো করবো আর কোনো একটা তরকারি করবো, আলুর তরকারি। কত ভালো করে পরিষ্কার করলাম, আর এখন কি করলে বাবা রে। রুটি টুটি হয়ে গেছে, আর এখন বাজে ছটা। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই, টাটা। আর ধরো আমি উনানটাতে আরও কয়লা দিয়ে দিলাম রাত্রের জন্য চাতা করতে। তা বাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো।